সকালবেলা ঘুম থেকে উঠলেই আমি প্রথমে যেটা করি, আমার মিকি আর তার বাচ্চাকে খুঁজি। প্রথমে আমি মিকিকে দেখি, কিন্তু বাচ্চাকে আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। তারপর দেখি সে আমার ফলের ঝুড়ি থেকে আমাকে গুড মর্নিং জানাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে, গিয়ে একটা ডিম ভেঙে দুইটা পরোটা ভাজি করে নিলাম। আর এটা আজকে সকালের নাস্তা হবে আমার আর নিহালের। তারপর আমি একটু বাসায় মেহেদি পাতা ছিল, সেটা সুন্দর করে ব্লেন্ড করলাম আর আমার সমস্ত চুলে লাগালাম। আর চুলে লাগানোর পরে হচ্ছে আমি গামছা দিয়ে এভাবে মোড়াই রাখি, কারণ বাসা নোংরা হয়ে যায়, এটা আমার একদমই ভালো লাগে না। তো নিহা এই নিয়ে আমাকে পজিটিভ নেগেটিভ অনেক কথাই বলে যে মেহেদির সব রস নাকি গামছাই শুষে নেয়। যাই হোক, সেসব আমি কোনোভাবে হচ্ছে পাত্তা দিই না। তারপর আমরা লাঞ্চটা সেরে ফেললাম। একটুখানি মাছের ঝোল ছিল, এটা দিয়ে আমরা দুইজনে মেখে ভাত খেয়ে ফেলি। তারপরে হচ্ছে এই যে আমার রাতের রান্নাবান্না শুরু। ফ্রিজে অনেক বড় বড় সাইজের দুইটা হচ্ছে পোয়া মাছ ছিল, সেগুলো আমি রান্না করে ফেলি। আর আমি চলে যাই আমার বেডরুমটা গোছানোর জন্য। তা আমার বেডরুমের এই পাপোশটা তো আমার অনেক পছন্দের, আর বাসার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে আমার পাপোশ কিনা। বিশেষ করে এখন বা এই মুহূর্তে এই পাপোশটা কিনতে আমি চলে গিয়েছি মিরপুর দুই নাম্বার শপিং কমপ্লেক্সে। আর এটা আমি কিনেছি মাত্র বারোশো টাকা দিয়ে। এটা ওয়াশে অনেক বেশি সুবিধা, এটাই আমার সবচাইতে বেশি মাথায় কাজ করছে। তারপর যখন আমি বেডটা গুছাতে যাই, দেখি যে বালিশের নিচে একটা মানি ব্যাগ। তা আমি এখন খুঁজতে থাকলাম এই ব্যাগের মধ্যে কোনো টাকা পয়সা আছে কিনা, নাকি টাকা নাই দেখে ফেলে রেখে গেছে। জানি না আমি কতটা হতাশ হই, একের পর এক কার্ড, কাগজ, রিসিট সব বের হয়ে আসছে, কিন্তু টাকা আমি কোথাও পাচ্ছি না। তারপর অনেক চেষ্টার পর আনাচে কোনাচে খুঁজতে গিয়ে দেখি একটা কর্নারে পাঁচশো টাকার একটা নোট দেখা যাচ্ছে। গাইস, এটাই শান্তি। আজকে সারাটা দিন আমার ভালো যাবে, পাঁচশো টাকার ফ্লেভারে আমার পুরো দিনটাই কেটে যাবে। যাই হোক, নোটটা অনেক বেশি পুরাতন ছিল, একটা কর্নারেই পড়েছিল। তারপর রাতে এই যে আমার বর আসে, তাকে হচ্ছে আমি খাইতে দিই। আর মাছটা হচ্ছে প্লেটে নিয়ে এসে বলে যে এই মাছটা কি অনেক বেশি বড় ছিল, কারণ এই মাছটা সে কিনে নাই, এগুলো হচ্ছে বাড়ি থেকে পাঠাইছে, তো সে তো আসলে মাছের সাইজগুলা দেখে নাই। যাই হোক, আর এখানে আমাদের মিকি ছোট্ট বাচ্চাটা সারা দিন দুষ্টুমি করে, ওকে নিয়েই আমাদের সারাটা বেলা কেটে যায়। Thank you so much.